আসসালামু আলাইকুম। আয়াতুল কুরসিটা কেউ পড়ে শোনাবেন একটু? আয়াতুল কুরসি। আবার আবার হ্যাঁ, বিসমিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। কি কি বলেন?
আলহামদুলিল্লাহ, ওনারটা ওনারটা সঠিক হয়েছে, ওনারটা সঠিক হয়েছে।
এই দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ। এই মসজিদ নামাজ চলতেছে এখন, একটু একটু দাঁড়া দাঁড়া দাঁড়া। তোমার নাম কি?
সুলাইমান।
এই ভিডিওটা আপনারা এক লাখ শেয়ার করবেন। আমি জানি ভিডিওটা মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, কিন্তু এটা আমাদের ভিডিওর মাধ্যমে এক মিলিয়ন মানুষ বা দুই মিলিয়ন মানুষ বা পাঁচ মিলিয়ন মানুষ, দশ মিলিয়ন মানুষ যাতে কানে শুনে। ভালো কিছু কানে শুনলে সমস্যা সমস্যা নাই। আচ্ছা, আপনি পারেন না, আপনার ছেলে তো পেরে গেছে, বিজয়ী ঘোষণা করছেন। ভাই কিছু দিবেন না? পুরস্কার কিছু আছে?
অবশ্যই আছে।
কি আছে? হ্যাঁ,
আজকের পুরস্কার হলো দশ হাজার টাকা।
কি বলো?
দশ হাজার টাকা।
তো পকেটে রাখি দিবা নাকি বাইর করবা? মাশাল্লাহ মাশাল্লাহ।
দুই, তিন, চার, পাঁচ, ছয়,
তিন চার পাঁচ সাত আট নয় দশ।
নয়, দশ হাজার টাকা।
আমার হাতে দিতে হবে না, ওর হাতে দেন।
একটু।
মাশাল্লাহ মাশাল্লাহ বললো। পড়াশোনা করবা। তো মাদ্রাসার নাম কি?
শুধু এটা মাদ্রাসা।
আচ্ছা, এই মাদ্রাসার আমি সাফল্য কামনা করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওই ভাইয়ারা, আমি তো একটা ইউটিউব চ্যানেল খুলছি, সবাই যে একটু সাবস্ক্রাইব করে আসো না। টিকটকে লিঙ্ক দেওয়া আছে।
সাবস্ক্রাইব থাকলে কত দাও?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাও। যেভাবে দিচ্ছ, যে এত লজ্জা পাই লাভ আছে? এত লজ্জা পাচ্ছে কেন?
জোরে জোরে গণনা, রোজা লাগছে।
আজকের ভিডিওতে আমি বিভিন্ন জায়গায় গিয়ে জাস্ট দাঁড়িয়ে থাকবো, চা নাস্তা করবো, অর্থাৎ পাবলিক প্লেসে হাঁটাহাঁটি করবো, ঘোরাঘুরি করবো। যে আমার সাথে কথা বলতে আসবে তার ফোনটা চেক করব, দেখবো মোজাহের ভাইয়ের পাঁচটা ভিডিওতে, প্রথম পাঁচটা ভিডিওতে কোনো লাইক রিয়াক্ট, লাভ রিয়াক্ট, কোনো ধরনের রিয়াক্ট দেওয়া আছে কিনা। এবং আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে মোজাহের ভাই ফেসবুক পেজ ফলো করা আছে কিনা। আরেকটা জিনিস দেখবো, last one and this one is হচ্ছে আমার ইউটিউব চ্যানেল মোজাহের ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা। যদি এই তিনটা জিনিস করা থাকে তাহলে আমি তাকে দিব সারপ্রাইজ। শেষ পর্যন্ত আমরা আমাদের সাবস্ক্রাইবারদেরকে এই টাকাটা দিতে পারি নাই।
আসসালামু আলাইকুম। কে কত বছর বয়সে ফ্যামিলির হাল ধরছেন কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই আছে দশ বছর বয়স থেকে পরিবার চালানোর জন্য কাজ শুরু করে দেয়।